উনি আসলে আমরা কেউ আর ক্লাস করবো না, ক্লাস বর্জন করব। উনি অডিট ছাড়া বিদ্যালয়ে আসতে পারবেন না।
যে শিক্ষক শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বলতে পারে জন্মের ঠিক নেই, যে শিক্ষককে আয়া জোর জোর গলায় বলতে পারে আমার টাকা ফেরত দে, যে শিক্ষক অডিটকে ভয় পায়, যে শিক্ষকের উপর ওনার কর্মচারীদের ওনার সহকর্মীদের কোনো আস্থা নেই, যে শিক্ষক শিক্ষার্থীদের ভ্রাতৃত্ব নষ্ট করে দেয়, ওনার কৃতকর্মের অডিট চাই।
মাননীয় উপজেলা নির্বাহী অফিসার উনাকে সাময়িক বরখাস্ত করেন এবং উনাকে তদন্ত শেষ না হওয়া অবধি বিদ্যালয়ে আসতে নিষেধ করেন। এই নিষেধাজ্ঞায় বিষয়টি পলাশ উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকরা যখন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করেন, তখন তিনি মোবাইল ফোনে অবগত করেন, কিন্তু শিক্ষা অফিসার বা উপজেলা নির্বাহী অফিসারের কোনো লিখিত আদেশ দেননি।
মাধ্যমিক শিক্ষা অফিসার বলছে স্কুল থেকে সহায়তা করছে না, স্কুলের শিক্ষকরা বলছে আলমারি তালা দেয়া। এর মধ্যে শিক্ষা অফিসার জানিয়েছেন তিন তারিখের মধ্যে অডিট না হলে তিনি এই দায়িত্ব থেকে ইস্তফা নেবেন।
থেকে আমাদের আইনি ও ন্যায্য আন্দোলনকে দুর্বল করা এবং শিক্ষক ও প্রশাসনের মধ্যে আমাদের বিতর্ক করার প্রয়াসে দুই হাজার তেরো ব্যাচের প্রাক্তনী বিপ্লব মিয়া বিভিন্ন অপকৌশল অবলম্বন করতে থাকে। সেই সাথে তিনি দশম শ্রেণীর শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ করিয়ে দেওয়ার প্রলোভন দেখায়, যা গত পঁচিশে সেপ্টেম্বর দিবাগত রাতে ফেসবুকে ছড়িয়ে পড়া অডিও দ্বারা স্পষ্টভাবে বোঝা যায়।
এখন আবার শুরু হয়েছে বিপ্লব ভাইয়ের চক্রান্ত। সে বলতেছে তাকে যে মদত দিচ্ছে সে নাকি সেই মাপের খেলোয়াড়। এতে আমরা খুব ভয়ে আছি, অনিরাপত্তায় ভুগছি। এছাড়া একটা মহল মহল গুজব ছড়াচ্ছে আমরা নাকি স্যারকে জোরপূর্বক স্কুল থেকে বিতাড়িত করছি। স্যার তো স্কুলেই আসেনি, স্যারকে আমরা তাড়াবো কিভাবে? তাছাড়া শিক্ষা অফিসার নিজ মুখে বলেছেন উপজেলা নির্বাহী অফিসার ওনাকে সামরিক বহিষ্কার করেছেন।
বিদ্যালয়ে একটি যৌক্তিক আন্দোলনে এক যৌক্তিক দাবিতে আমরা আন্দোলন করেছিলাম এবং তার প্রধান শিক্ষক বরুণচন্দ্র দাসের বিরুদ্ধে কিছু অনিয়ম অনীতির কিছু প্রমাণ নিয়ে আমরা অডিটের দাবি জানাই। ইতিমধ্যে শিক্ষা অফিসার আমাদেরকে জানিয়েছিলেন যে সাত দিনের মধ্যে অডিট অডিট করাবেন, কিন্তু এক মাস হয়ে যাওয়ায় তিনি কোনো অডিট করাননি। আমরা শুনেছি যে শিক্ষা অফিসার কল রেকর্ডের মাধ্যমে প্রধান শিক্ষককে সাময়িক বরখাস্ত করেছেন, কিন্তু তারপর আমরা যখন অফিসে যাই তখন তাদের কাছ থেকে কাগজপত্রের কোনো ডকুমেন্ট পাইনি। তারপর ইতিমধ্যে তারপরে আমি শুনতে পারছি কিছু জনের কাছ থেকে যে বিদ্যালয়ে নাকি আবার প্রধান শিক্ষক বরুণচন্দ্র দাস আসবে। তখন আমি শামীম স্যার এবং হুজুর স্যারের সাথে কথা বলি যে উনি আসলে আমরা কেউ আর ক্লাস করবো না, ক্লাস বর্জন করব। এবং শিক্ষকরাও আমাদের কথা আমার আমাদের কথার সাথে সহমত পোষণ করেন যে উনি অডিট ছাড়া বিদ্যালয়ে আসতে পারবেন না। তারপর আমি বিদ্যালয় থেকে বাসায় যাই। বাসায় যাওয়ার পরে আমাদের সাবেক বিদ্যালয়ের কমিটির সদস্য ওনার কাছে প্রধান প্রধান শিক্ষক বরুণচন্দ্র দাস ফোন করে আমাকে নিয়ে যাওয়ার জন্য বলেছেন। উনি আমাকে উনি আমাকে বলাতে আমি যাই ওনার কাছে। আমরা ওইখানে গিয়ে ঘোড়াশাল ঈদগাহ ময়দান ঈদগাহ মাঠে পৌঁছাই। সেখানে রেল লাইন থেকে সাত আটজন ছেলে মেয়ে নেমে আসে নেমে আসে নিচে। তারা এসে বলতেছে আমাকে যে তোমার সাথে কোনো ফোন থাকলে তুমি রেকর্ড অন করে থাকলে বা ফোন থাকলে রেকর্ড অন করো না, অন করলে তোমার ফোন ভেঙে ফেলা হবে। তারপর তারপর আমাকে একটি রেস্টুরেন্টে নিয়ে বসায় এবং খাওয়ায়। তারপর জড়িয়ে ধরে উনি বলতেছে যে তোমাকে দেখার জন্য আমি তোমাকে ডেকেছি। তারপর উনি বল উনি বললেন যে তোমরা এইসব আন্দোলন থেকে বিরত থাকো এবং টেস্ট পরীক্ষার আগে আমাকে বিদ্যালয় নেওয়ার চেষ্টা করো। অন্য শিক্ষকরা তোমাদেরকে পরীক্ষায় কিছু করতে পারবে না, দিতে পারবে না, ওরা কিছু বলতে পারবে না। আমি এই বিষয়ে অনেক আতঙ্কে আছি এবং ভয়ে আছি যে উনি ওনার উনি কেন আমাকে ওইখানে নিয়ে গেল এবং কেন আট দশজন ছেলে আমাকে এসে এইসব কথা বললো।